বন্ধ হয়ে এলো স্রোতের ধারা, শৈবালেতে আটক পলো তরী। নৌকো বাওয়া এবার করো সাড়া, নাইরে হাওয়া পাল নিয়ে কি করি? এখন তবে চলো নদীর তটে, গোধূলিতে আকাশ হলো রাঙা, পশ্চিমেতে আঁকা আগুন পটে, বাবলা বনে ওই দেখা যায় ডাঙা। ভেসো না আর, যেও না আর ভেসে, চলো এখন যাবে যে দূর দেশে। এখন তোমায় তারার ক্ষীণালোকে চলতে হবে মাঠের পথে একা। গিরি কানন পড়বে কি আর চোখে, কুটিরগুলি যাবে কি আর দেখা? পিছন হতে দক্ষিণ সমীরণে ফুলের গন্ধ আসবে আঁধার বেয়ে, অসময়ে হঠাৎ ক্ষণে ক্ষণে আবেশেতে দিবে হৃদয়ে ছেয়ে। চলো এবার করো না আর দেরি, মেঘের আভাস আকাশ কোণে হেরি। হাটের সাথে ঘাটের সাথে আজি ব্যবসা তোর বন্ধ হয়ে গেল, এখন ঘরে আয় রে ফিরে মাঝি, আঙিনাতে আসনখানি মেলো। ভুলে যারে দিনের আনাগোনা, জ্বালতে হবে সারা রাতের আলো। শ্রান্ত ওরে রেখে দে জাল বোনা, গুটিয়ে ফেলা সকল মন্দ ভালো। ফিরিয়ে আনো ছড়িয়ে পড়া মন, সফল হোক সকল সমাপন। ফিরিয়ে আনো ছড়িয়ে পড়া মন, সফল হোক সকল সমাপন, সফল হোক সকল সমাপন।